কিন্তু তারা কোনো আপডেট তারপর থেকে পাচ্ছেন না, নির্বাচন কমিশনের সাথে তাদের যোগাযোগ করার কোনো সুযোগ নাই। তো তারা আমাদের সাথে বলছেন তারা কিভাবে আপডেট পেতে পারেন, কবে তারা ভোটের জন্য রেজিস্ট্রেশন করবেন, প্রক্রিয়া কি হবে, সেই জিনিসগুলো জানতে চান। এবং তারা আরও উদ্বিগ্ন হয়ে পড়েছেন। কিছু রাজনৈতিক দলের কিছু নেতা বলেছেন যারা প্রবাসীরা আছে তারা ভোট দিতে পারবেন কিনা সেটা নিয়ে সংশয় আছে, তাদের ভোট দেওয়া উচিত কিনা সে বিষয়ে প্রশ্ন আসছে। এরপর থেকে আমরা অনেকের কাছ থেকেই প্রশ্ন পাচ্ছি। এই জন্য আজকে নির্বাচন কমিশনে আসছিলাম তাদের ব্যাপারে আরও তথ্য সংগ্রহ করতে, নির্বাচন কমিশনকে অনুগ্রহ করতে, তারা যেন প্রবাসীদের ভোটাধিকার যে নিশ্চিত করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। আমাদের সুনির্দিষ্ট দুইটা দাবি ছিল এক্ষেত্রে। প্রথম দাবি যেটা, সেটা হচ্ছে নির্বাচন কমিশন যেন প্রতি 2 সপ্তাহ অন্তর অন্তর অনলাইন ব্রিফিং করেন, যে অনলাইন ব্রিফিংয়ের মাধ্যমে তারা আপডেট জানান যে প্রবাসীদের যে ভোটাধিকার সেটা নিশ্চিত করার জন্য তারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন, প্রবাসীরা এক্ষেত্রে কি কাজ করতে পারে এবং কখন কোন প্রোগ্রেসটা হচ্ছে সেটা যেন তারা সাথে সাথে জানতে পারে। এবং এটা আমরা চাই যে নির্বাচন কমিশন প্রতি 2 সপ্তাহ অন্তর অন্তর জন্য এটা করে। আমরা এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়েছি। আমরা আশা করছি ওনারা এটা শুরু করবেন এবং এর মাধ্যমে আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা আছে, যারা ভোট দিতে চায়, তারা একটা দিক নির্দেশনা পাবেন, তারা আপডেট পাবেন, তাদের যে দুশ্চিন্তাটা লাঘব হবে। দ্বিতীয়ত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে আমাদের যে প্রবাসী ভোটাররা আছেন তাদের মধ্যে অনেকে এনআইডি নাই, তারা ভোটার হিসাবে নিবন্ধিত না এবং তাদের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন বলছে 14টা দেশে নিবন্ধন শুরু হচ্ছে, বাট যেই দেশগুলোতে নিবন্ধন শুরু হয়েছে বলা হচ্ছে সেই দেশেই আমাদের অনেকে জানাচ্ছেন যে তারা জানেন না কিভাবে এটা করবেন। এজন্য আমরা নির্বাচন কমিশনের কাছে এসে বলেছি যে তারা যেন সুনির্দিষ্ট একটা রোডম্যাপ আমাদেরকে জানান এই আগস্টের 14 তারিখের মধ্যে, যে রোডম্যাপের মাধ্যমে তারা জানাবেন যে সারা বিশ্বের বিভিন্ন দেশে যারা আছেন, যারা এখনও এনআইডি নাই, যারা এখনও ভোটার হিসাবে নিবন্ধিত না, তারা যেন তাদের নিকটস্থ কোন সেন্টারে যেয়ে কোন প্রক্রিয়া ফলো করে তারা নিবন্ধিত হতে পারেন, যাতে করে তারা তাদের ভোটাধিকার নিশ্চিত করতে পারেন। এছাড়া আরও ছোট ছোট কিছু বিষয়ে কথা হয়েছে। ফর এক্সাম্পল, তাদের ভোটার নিবন্ধন হওয়ার পরে তারা কিভাবে ভোটের দিন ভোটটা দিবেন, তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে কিভাবে পাবেন, এগুলো খুঁটিনাটির বিষয়ে তাদের সাথে আলোচনা হবে। প্রবাসীদের এই বিষয়ে আলোচনা করার পরে আমাদের প্রধান নির্বাচন কমিশনের সাথে আমরা আলোচনা করেছি যে আমাদের যে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে ফেক নিউজ এবং এআই জেনারেটেড যে নিউজগুলো আছে সেই জিনিসগুলো মোকাবিলা করার জন্য ওনারা কাজ করছেন। আমরা ওনাদের কাছ থেকে এই বিষয়ে অগ্রগতি জানতে চাচ্ছিলাম, ওনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন সেটা জানতে চাচ্ছিলাম। প্রধান নির্বাচন কমিশনার এবং ওনাদের কাছ থেকে আমরা যে তথ্য পেয়েছি যে ওনারা এটা নিয়ে কাজ শুরু করেছেন, আমরা ওনাদেরকে জানিয়েছি তারা যেন এই কাজে রাজনৈতিক দলগুলোকে অংশগ্রহণ নিশ্চিত করেন এই চিন্তাভাবনা, এই ডেলিবারেশনে, যাতে করে এই কাজটা সফলভাবে করা যায়। কারণ এআই জেনারেটেড যে কন্টেন্ট এবং ফেক নিউজ আমাদের ডেমোক্রেসির জন্য, আমাদের গণতন্ত্রের জন্য আসলে একটা হুমকি হয়ে দাঁড়িয়েছে।
Thank you.
আপনাদের নিবন্ধন এবং প্রতীকের বিষয়গুলো
নিবন্ধন এবং প্রতীকের বিষয়ে আমাদের এটা মূল বিষয়বস্তু ছিল না। প্রতীকের বিষয়ে আমরা তো প্রধান নির্বাচন কমিশনারের কাছে এর আগে আবেদন দিয়েছি যে আমরা তাদের প্রতীক যে আমাদের শাপলা আমরা চেয়েছি, এটার আমাদের লিগেল আর্গুমেন্টটা কি, আমরা কেন মনে করি এটা আমরা পাওয়ার যোগ্য এবং কেন এটা আমাদের দেওয়া উচিত। নির্বাচন কমিশনাররা তারা এটা নিয়ে ডেলিবারেশন করছেন, তারা এটা নিয়ে চিন্তা করছেন। আমাদের রেজিস্ট্রেশনের জন্য যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো আমরা এখানে দিয়েছি। যে ডকুমেন্ট তো প্রায়